প্রচুর রক্তক্ষরণ হয়েছে, এত রক্ত রক্ত ক্ষরণ ক্ষরণ হয়েছে যে তার বিছনার যে চাদর এবং শরীরের যে সমস্ত কাপড় চোপড় সমস্ত রক্ত মেখে গেছে। আমার তো মনে হয় দুই তিন ব্যাগের নিচে রক্ত পড়েনি।
আজান হয়ে গেছে, ধরেন আজানের তিন মিনিট পরের ঘটনা এটা। তখন মানে চিল্লা চিল্লি শুনে আমি দৌড়ে বের হয়েছি, হয়ে দেখি মানে আমি আসতেই হুজুর এখানে পড়ে গেলাম ড্রেনের ভিতরে। পড়ে যাওয়া মাত্র আমি দৌড়ে আসে মনে করেন যে এখানে হুজুরে তুলতেই মানে আমার যে বন্ধু দীপু ছিল ও বলতেছে শোভন আমাকে বাঁচাও। আমি দৌড়ে যা দীপুক ধরতেই মনে করেন যে ওর কোমরের ভিতরে একটা চাকু ছিল, আমি চাকু সহ ধরে ড্রেনের ওই জায়গা পড়ে গেছি। হ্যাঁ, তারপরে মনে করেন যে সবাই এখানে আসছে, কিন্তু আমি যে হুজুরকে এখানে তুলছি আমি তুলতে পারতেছি না, হুজুর তো ভারী মানুষ, এখানে ভাবিরা ছিল, তারপরে ভাবিরা তুলে দেয়, ভাবি ছিল, ভাবি তুলে এখানে শোয়ায় রাখছে হুজুরকে। হুম, তারপরে মনে করেন যে পাড়ার সবাই আসে, ওকে আমরা তখন ধরছি, ধরার পরে পুলিশ নিয়ে গেল ওকে।
আমরা খালি শুনতেছি যে হুজুরক চাকু মারছে, তো চাকু মারছে, আমরা তাই শুনে দৌড় আসতেছি, আসছি দেখি হুজুর এখানে পড়ে আছে। পড়ে থাকার পরে আমরা সবাই মিলে হুজুরক তুললাম। তোলার পরে হুজুর দেখি মুখ দেখালে রক্ত আসতেছে। রক্ত আসার পরে হুজুরক তুলে আমার ঠ্যাঙ্গের উপর নিলাম, মাথাটা নিয়ে মুখটুকু এলেন মুছে দিলাম। মুছে দেওয়ার পরে দেখি যে আমরা তখন অটো খালি করছি, অটো নিয়ে আসো, অটো নিয়ে আসো, গাড়ি তুলে দিব। তারপর অটো নিয়ে আসার পরে হুজুরক আমরা ধরে গাড়ি তুলে দিতেই দেখলাম হুজুরের এখানে মনে করেন যে কাটা। আর উনি সেই বারোটার থেকে আমাকে বাড়ির গেটের সামনে একটা হাতত ব্যাগ আর একটা সাইড ব্যাগ নিয়ে অনেকক্ষণ বারোটার থেকে নিয়ে ওই ওখানে খালি প্যাঁচ খাচ্ছে, প্যাঁচ খাচ্ছে। তা আমরা বলতেছি এই লোকটা কে? তা কিছু কেউ করলো না যে কে ব্যাগ। তারপরে কিছুক্ষণ পরে যখনই আজান দিল, আজানের সাথে সাথে ওই লোকটা এই দিকে আসলো। আসার পরে হুজুরও আমরা কিছুক্ষণ পরে হুজুরও দেখলাম একটা রুগীর সাথে আর নামাজ পড়তে আসতেছে। আসতেই মনে করেন যে এই মোরত হুজুরক ধরছে, ধরার পরেই মনে করেন যে হুজুরক হস্তাহস্তি করা শুরু করেছে। তখন আমাকে লোকজন আটকাছে, হুজুর তো ওখানে শুয়েই আছে। পরে হুজুরক আমরা ইয়ে করে গাড়ি তুলে আমরা পেটে দিলাম। পরে ওক ধরে এখানে সব লোকজন ইয়ে করছে।
উনি হচ্ছে বায়তুল আমান জামে মাটির মসজিদের ইমাম সাহেব। উনি প্রতিদিনের মতো জোহরের নামাজ পড়াতে বের হয়েছিলেন। নামাজে যাওয়ার পথে মসজিদের থেকে কিছু দূর সামনেই দুইজন দুর্বৃত্ত ওনার উপর হামলা চালায়। এমত অবস্থায় উনি মাটিতে লুটিয়ে পড়ে পড়ে যায়, অনেক আহত হয়। আশেপাশের মানুষ যখন এলাকার মানুষজন ছুটে আসে তখন একজন দুর্বৃত্ত বাইক নিয়ে পালায় যায় এবং আরেকজন দুর্বৃত্তকে এলাকাবাসী ধরে ফেলে। ধরে একটু তাকে অনেক মারধর করার সময় পুলিশ এসে তাকে উদ্ধার করে নিয়ে যায়।
আমাদের ইমাম সাহেব, আমাদের পেশ ইমাম আব্দুল মান্নান হুজুর আজকে জহর বা জহরের সময় মসজিদে নামাজের নামাজ পড়ানোর জন্য আসছেন। পথিমধ্যে একটা ছেলে নাকি তাকে চাকু মারছে, আমরা জানি না ঘটনা কি। পরে দৌড়ে দৌড়ে এসে তাকে তো আমরা জিয়াউর রহমান মেডিকেল কলেজে নিয়ে আসছিলাম। জিয়াউর রহমান মেডিকেল কলেজ নিয়ে আসার পরে আমরা অপারেশন থিয়েটারের মধ্যে নিয়ে গেছিলো, নিয়ে যা ভালোভাবে চেক করছে, তার চাকুর যে দাগ মানে ক্ষত, সেটা খালি একটা পায়ে পাইছে, আর কোথায় ভালো মতো দেখছি কিনা আমরা জানি না। আমরা এই অপারেশন থিয়েটারের মধ্যে যায়নি, ডাক্তাররা নাকি দেখছে, তারা আর কোনো জায়গা পায় নাই। কিন্তু যখন বেডে নিয়ে এসে রাখা হয়েছে তাকে, আমাদের আব্দুল মান্নান হুজুর পেশ ইমাম সাহেবকে, প্রচুর রক্ত খনন হয়েছে। এত রক্ত রক্ত খনন খনন হয়েছে যে তার বিছনার যে চাদর এবং শরীরের যে সমস্ত কাপড় চোপড় সমস্ত রক্ত মেখে গেছে। আমার তো মনে হয় দুই তিন ব্যাগের নিচে রক্ত পড়েনি। তা এখন তার অবস্থা এখন শোচনীয় অবস্থা। এই মেডিকেলে কোনো ডাক্তার নেই, যেহেতু দুটা বেজে গেছেন, বড় ডাক্তার কেউ নাই, বাধ্য হয়ে সবাই আমরা তাকে টিএমএসএস হাসপাতালে স্থানান্তর করা হচ্ছে। ইতিমধ্যেই অ্যাম্বুলেন্স করে তাকে টিএমএসএস হাসপাতালের পথে নিয়ে যাওয়া হয়ে গেছে। এখন তারা টিএমএসএস হাসপাতালে যেয়ে চিকিৎসার জন্য তাদেরকে তাকে নিয়ে যাওয়া হচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন, আমরা সবাই দোয়া করি আল্লাহ পাক তাকে, আমাদের ইমাম সাহেবকে যেন তার শেফায়ে কামেলা দান করেন, সুস্থ দান।